হুম, কাজ শেষ, তাড়াতাড়ি চলে আসো।
ওকে। এতদিনে তুমি আমার মনের মতো কাজ করেছো, আমি তো এই দিনের অপেক্ষায় ছিলাম। এখন এই লাশের একটা ব্যবস্থা করতে পারলেই আমি হব এই সব সম্পত্তির মালিক। এই বাড়ি এখন আমার।
তুমি এসব কি বলছো? এ বাড়ি তো আমার, আর তাছাড়া জাহিদের সকল সম্পত্তি আমার। তোমার কিভাবে হলো?
<laughs> আরে তুমি তো বোকা, তাই তুমি এতদিন আমার ভালোবাসার অভিনয় বুঝতে পারোনি। আমি তো তোমাকে ব্যবহার করেছি জাহিদের সম্পত্তি আর এই বাড়ির মালিক হওয়ার জন্য, তাই তোমাকে দিয়ে সবটা করেছি। আর দেখো, জাহিদকেও তোমাকে দিয়ে মারালাম। এখন তুমি যদি তোমার নিজের ভালো চাও তাহলে এখান থেকে চলে যাও, নইলে আমি পুলিশকে বলবো তুমি জাহিদকে বিষফুস করে মেরে ফেলেছো, ফাঁসি হবে তোমার।
তার মানে তুমি আমার সাথে প্রতারণা করেছো, আমাকে ব্যবহার করেছো, আর আমি তোমার মিথ্যা ছলনায় পড়ে আমার নিজের এত বড় সর্বনাশ করে ফেললাম।